তীব্র কুয়াশার দাপট দক্ষিণবঙ্গ জুড়ে, বিশেষত হলদিয়া শিল্পাঞ্চলে বিভিন্ন এলাকা কুয়াশার দাপট। সকাল থেকেই কুয়াশা। তীব্র কুয়াশার দাপটে বন্ধ ভেসেল পারাপার। হলদিয়া শিল্পাঞ্চল জুড়ে কুয়াশার দাপট। হলদিয়া কুকড়াহাটি জেটিঘাট থেকে রায়চক কিংবা ডায়মন্ড হারবার পারাপার ভেসেল সম্পূর্ণভাবে বন্ধ। তীব্র কুয়াশা থাকায় সকাল থেকে ভেসেল চলাচল বন্ধ। জেটিঘাটে অপেক্ষায় যাত্রী সাধারণ। সকাল ছটা থেকে ছটা কিংবা সকাল সাড়ে ছটা কিংবা সাতটার ভেসেল কোনোটাই ছাড়া সম্ভব হয়নি। কুয়াশা না কাটলে ভেসেল পারাপার করতে পারবে না বলে এটাই বার্তা ভেসেল কর্তৃপক্ষের। তীব্র কুয়াশা থাকায় সম্পূর্ণভাবে বন্ধ ভেসেল পারাপার।
Smart News Bangla. Smart News Bangla.